কথা আছে বন্ধুরা, চোরের দশ দিন গৃহস্থের একদিন। চোর দশ দিন চুরি করবে, কিন্তু গৃহস্থ যেই একদিন সেই চোরকে ধরতে পাবে না, চোরকে সেদিনকে আচ্ছা করে গণধরাই দেবে। এখানে হচ্ছে এই ভিডিওর মূল বিষয়বস্তু, এই কথাটা তার উপর ভিত্তি করে। তো সন্দীপ, কি ভেবেছো যে তুমি নাটক করবে আর মানুষ বুঝতেই পারবে না, তাই না? তুমি নাটক করে যাবে, মানুষ ধরতেই পারবে না, আমাকে তো কেউ দেখতেই পাচ্ছে না, মানে আমি চোখ বন্ধ করে আছি বলতে আমি কাউকে দেখতে পাচ্ছি না, মানে কেউ আমাকে দেখতে পাবে না, তাই না? ওহ রে, বললাম না, তোমার এই যে জল্পনা কল্পনার মধ্যে তুমি গেম খেলতে খেলতে কখন যে তুমি মানুষের সামনে নিজেই ধরা দিয়ে দিয়েছো, তুমি নিজেও বুঝতে পারোনি। তো চলো বন্ধুরা, ভিডিওর প্রথম থেকে শেষ অবধি দেখো, আর ভিডিওর মধ্যে আজকে পরিষ্কারভাবে তোমাদের দেখিয়ে দেবো যে সন্দীপকে দেখাও গেছে। এতদিন সন্দীপের গলা শুনতাম, আজকে সন্দীপকে পুরোপুরি দেখাই গেছে, সেটাও তোমাদের কাছে পর্দা ফাঁস করে দেবো। হ্যাঁ, তো চলো ভিডিওটা কিন্তু পুরো দেখবে, না হলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। ধামাকাদার ভিডিও আছে আজকে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কি তোমরা এটাই তো শুনতে চাইছিলে যে সন্দীপের বিষয়ে আমি এগুলোই বলবো। আর তোমরা যারা অ্যান্টি ভিউয়ার্সরা রয়েছো, যারা দিনের পর দিন আমাকে বোকার মতন বলে যাচ্ছ যে ভুলে ভুল করছো, তোমাকে ভালো ভাবতাম, তুমি প্রতিবাদ করছো না, তাদেরকে বলছি চোখের ঠুলোটা এবার খুলে তোমরা ভালোভাবে দেখো, তোমরা ভালোভাবে দেখো এবং শোনো যে আজকে কত কত নম্বরের শয়তানবাজ ওই ক্যাতাকোরানি, ওই তবলি, মুখটা তো দিনের পর দিন পোড়া হাড়ির মতন হয়ে যাচ্ছে, সে কতটা চালাক আজকে তোমাদের কাছে সেটারই প্রমাণ দেব। আজকে তোমরা কি দেখলে যে ভিডিওতে ভিডিওতে তোমরা কি দেখলে যে এই সন্দীপের গলার আওয়াজ পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, তোমরা এই ক্যাতাকুরানি তবলির কমেন্ট বক্সে লিখেছো যে দুই মিনিট দুই সেকেন্ড, ওটা দু মিনিট দু সেকেন্ড নয়, দুই মিনিট আট সেকেন্ড, সরি সাত সাত সেকেন্ড, দু মিনিট সাত সেকেন্ডে গিয়ে সন্দীপকে নাকি দেখা গেছে ব্লু কালারের কোট পরে। তোমরা কেউ কেউ বলেছো আমরা স্ক্রিনশটও নিয়ে রেখেছি। তো আমি গেলাম, গিয়ে দেখলাম, বিশ্বাস করো আমি জাস্ট জাস্ট তোমাদের এই কথাগুলো শুনে না জাস্ট হাসি পাচ্ছে যে এইটা ভেবেই যে তোমরা এতদিনে সন্দীপ কোনটা আর অন্য মানুষ কোনটা তোমরা চিনতে পারলে না। তোমরা এই এই ফটোটাকেই তো বলছিলে তাই না? হ্যাঁ, যে তোমরা স্ক্রিনশট নিয়ে রেখেছো। তোমরা ভালো করে দেখো তো, দুই মিনিট সাত সেকেন্ডে গিয়ে দেখো, আর নাহলে এইটা ভালো করে ছবিটা দেখো যে এখানে দেখে তোমাদের কোথায় মনে হচ্ছে এটা সন্দীপ। হ্যাঁ, কিছুটা সন্দীপের ছোঁয়া আসে, কিন্তু এটা সন্দীপ নয়, এটা সন্দীপ নয়। আর সন্দীপ যদি থাকেই, সন্দীপ এত কাঁচা খেল খেলবে?
তোমরা সবাই দেখেছো যে সন্দীপ এখন কোথায় আছে। সন্দীপ এখন অরিন্দমদার বাড়িতে ছিল, আজকে বাড়িতে এসছে। তো সেখানে দৌড়াদৌড়ি করছে। এর আগে বাড়িতে পিকনিক হলো, তার আগে সে আর একটা কাজে গেল। তো তোমরা কিন্তু পরপর সন্দীপের ভিডিওতে সন্দীপকে সকাল থেকে রাত অবধি সন্দীপ যেরকম ভিডিও করছে সেগুলোই দেখতে পাচ্ছ। আজকে সন্দীপ যদি বাড়ি নাই থাকতো তাহলে সন্দীপ বলতো যে আমি বাড়ি নেই বা আমি অন্য একটা জায়গা আছি, তাহলে তোমরা বলতে। তোমরা কোন হিসাবে বলো যে ওটা সন্দীপ ছিল? সন্দীপ তোমরা তো মনে মনে তোমরা এমনভাবে বলো যে মনে হয় যে সন্দীপের জুরুয়া কেউ আছে, বা সন্দীপ হয়তো ওই আগেকার দিনে ওই একটা বই আছে না গুপি বাঘা ফিরে এলো, ওই চুন্ডি করলো, ও মনে হয় ওই মানে কি বলবো ওই জাদুটা জানে যে ও চুন্ডি, এই চুন্ডি নেই শুন্ডি, শুন্ডি করলো আর ওখানে পৌঁছে গেল। হ্যাঁ, আবার শুন্ডি বললো, আবার ওর গন্তব্যস্থলে পৌঁছে গেল। এরকমই তোমরা কিছু ভাবছো তাই না? আসলে তোমরা যারা মানে কি বলবো এইটাকে নিয়ে গসিপ করার, তোমরা যারা এটাকে নিয়ে ভাবছো নাটকীয়তা, তোমরা সেটা ভালো করে বিচার করো, তারপরে তোমরা বলো। এবার আসি তিন মিনিট আট সেকেন্ডের কথায়, যখন নাকি ওই তবলি, হ্যাঁ, ও আবার চেয়ে চিনতে খাওয়া অভ্যাস, কারণ ওকে স্যালাড দিচ্ছে না। আহা দাদা স্যালাডটা তো দিন, হ্যাঁ আমার এই হাঁড়ি মার্কা মুখটাকে একটুখানি দেখি চুপড়ে চাপড়ে স্যালাড খেয়ে যদি কিশমিশ টাইপের বানাতে পারি। যতই তুই কর, তুই ওই হাঁড়ির মতন মুখ, তুই যাই না খা, তুই কোনো কিছুতেই তোর কিছু হবে না। তোর জিভটা ওইখানে ঠেকেছে, তোর দিদির ভাষায় বললাম, তোর জিভটা ওখানে গিয়ে ঠেকেছে। ওই জিভটা যতদিন না সামলাবি, যতদিন ওই জিভটাকে না বাঁধবি, তোর তুই মানে তুই নিজে কেন, স্বয়ং ভগবান এসেও তোর এই হাতির শরীর কোনোদিনও শুটকি করতে পারবি না। বুঝতে পারলি? ওই হাতির শরীরকে কোনোদিনও শুটকি করতে পারবি না। হুম, তো এবার বলি যে তখন তোমরা পরিষ্কার কি শুনেছো যে একটা বাচ্চার সাথে একটা একজন কথা বলছে যেটা পুরোপুরি সন্দীপের মতো লাগছে। বন্ধুরা অনেক সময় কি হয় কি, কিছু কিছু গলার গলার ভয়েস না অন্য একজনের মতো লাগে, কিন্তু তোমরা ভালো করে শোনো, ওটা সন্দীপ ছিল না, ওটা ফকলা ছিল। বুঝতে পারলে? আমি ওই জায়গাটায় নয় নয় করে দশ থেকে বারো বার শুনেছি। ভালো করে তোমরা শুনে দেখবে, স্লো মোশন করে শুনে দেখবে, ওটা ওটা কদাচিতই সন্দীপ, কদাচিৎ কি ওটা সন্দীপই না, সন্দীপই না, ওটা হচ্ছে ফোকলা। বুঝতে পারলে? ওটা হচ্ছে ফোকলা। এবার বলি যে টুইস্ট, এই তবলি, এই ক্যাতাকোরানি তবলি, হ্যাঁ পোড়া হাড়ির মতন মুখটা, ও এতটা শয়তান। আজকে দেখো যাতে মানুষ ঠিক যেরকম আগের বার সন্দীপকে ভুল বলেছিল ভ্যালেন্টাইন্স ডের সময়, কারণ ভ্যালেন্টাইন্স ডের সময় আমি ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছিলাম, আমি মানছি। তো সেখানে দাঁড়িয়ে ওর কিছু কিছু জিনিস দেখে আমি তখন সন্দীপের ভিডিও আমি দেখিনি দেখিনি না দেখে ওটা দেখে আমি ভিডিও করেছিলাম। তো এবং তোমাদের বলেছিলাম যে আমি তখন খুব ব্যস্ত ছিলাম, তো আমি সে সময় ওর ভিডিওটা দেখে আমি ভিডিও করেছি। তো যখন আমি পরে নিজের ভুল বুঝলাম তখন আমি আর ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করিনি। তো এখানে এই তবলি সেই ট্রিকটাকে কাজে লাগিয়েছে কেন সেটা বলছি। আজকে এই সন্দীপকে নিয়ে করা যেই কমেন্টসগুলো ওর কমেন্ট বক্সে এসছে যে আজকে এই বিয়েবাড়িতে তো সন্দীপ ছিল, কৃষাণু ছিল, সেখানে সেখানে ও লাভ রেট দিয়েছে। কেমন অসভ্য মার্কা একখানা, মানে ওকে না গালাগালি আসে, ওকে বলতে গেলে গালাগালি আসে, একটা লেউড়ি মেয়ে ছেলে, বুঝতে পারছো? একটা অসভ্য মার্কা ছেচড়ি লেউড়ি মেয়ে ছেলে। কারণ সেখানে ও লাভ রিয়েক্ট দিয়েছে মানে ও ওখানে সহমত পোষণ করছে, যাতে ভিউয়ার্সদের মনে ও এইটা ধারণ করাতে পারে যে হ্যাঁ ওই বিয়েতে সন্দীপই ছিল, কৃষাণু ছিল। ওর মতন মেয়েকে না কানের গোড়ায় টাং করে বাজিয়ে দিতে হয়, এত অসভ্য জানোয়ার একটা মেয়ে। আজকে মানুষের মনে যাতে মানুষ সন্দীপকে গিয়ে খারাপ ভাবে, আজকে যাতে সন্দীপকে গিয়ে খারাপ ভাবে তার জন্য ও এই জিনিসগুলো করছে। কতটা অসভ্য মেয়ে হলে এই ধরনের কাজও করতে পারে। হ্যাঁ শোন, তুই যদি ভাবিস, তুই যদি ভেবে থাকিস যে এই এইগুলো করে, এই ট্রিকগুলো দিয়ে তুই মানুষের মনের মধ্যে একটা বিভ্রান্তের সৃষ্টি করবি, তাহলে ভুলে যা। মানুষ তোর মতো না, মানুষরা একবার ভুল করে, দুবার ভুল করে, শুধরে নেয়, আর ভুল করে না। কিন্তু তোর মতন মেয়ে ছেলে, তোর মতন মেয়ে ছেলে, হ্যাঁ নিজের সৌ মানে শারীরিক চাহিদা মেটা মেটানোর জন্য একবার কেন, এখন যদি তোকে এই এই কি বলবো ঘুটকাখোর এই ফোকলা যদি লাথি দেয়, তুই অন্য আরেকজনের কাছেও চলে যাবি, অন্য আরেকজনের কাছেও চলে যাবি। কারণ তোর শারীরিক চাহিদা অনেক অনেক, এমনি এমনি ফুলছিস না, অনেক কারণ আছে, অনেক কারণ আছে, সেগুলো আর ভেঙে নাই বললাম। হুম, অসভ্য ইতর মেয়ে ছেলে। তো বন্ধুরা এবার আসি আসল কথায়। তো তোমাদের এই কি বলবো এই তবলি, হ্যাঁ তবলি তোমাদের কি বলেছিল আগের দিন, যে ওর বান্ধবীর বিয়েতে যাচ্ছে, তাই তো? হুম, এবং এমনই বান্ধবী, এমনই বান্ধবী যা থোবড়া আমরা দেখতে পেলাম না, কিন্তু জামাইয়ের থোবড়া আমরা দেখতে পেয়েছি, তাই না? হ্যাঁ, তো সেটা কিন্তু ভালো করে তোমরা দেখবে যে এমন বান্ধবী যে তার মানে তার বিয়েতে, হ্যাঁ তার বিয়েতে প্রথমত তার বান্ধবী এত দূরে থাকে, ট্রেনে করে যেতে হয়, এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে বান্ধবীর বিয়েতে সে ট্রেনে করে অত দূর গেল, অত দূর গেল কার সাথে? হ্যাঁ, কার সাথে গেছে এটা তোমরা জানো? ঘুটকাকরের সাথে, ফকলার সাথে। হ্যাঁ, এবং বরকে দেখিয়েছে, বউকে দেখায়নি। যদি দেখানো নাই হতো তাহলে তার সে বরকেও দেখাতো না। অ্যাকচুয়ালি তোমাদের পরিষ্কারভাবে আমি আগের দিনের ভিডিওতে বলেছি, এখনো বলছি, ওটা ওর কোনো বান্ধবী ছিল না, ওটা এই ঘুটকাকরের আত্মীয় ছিল, ওটা ঘুটকাকরের আত্মীয় ছিল। আর ওটা প্রথম দিন ও বিয়ে বাড়ি অর্থাৎ বরযাত্রী গেছিল, ওটা প্রথম দিন ও বরযাত্রী গেছিল। আর যেটা এই আজকের ভিডিও এসছে সেটা হচ্ছে বৌভাতের ভিডিও। আজকে তোমরা তুমি বল তোমরা ভাবো যে ও কি বলছে, বান্ধবীর দিদির বাড়িতে রয়েছে। কেন বান্ধবীর বাড়িতে জায়গা হয়নি? আচ্ছা মানলাম বান্ধবীর দিদির বাড়িতে রয়েছে, তার মানে সেজে গুজে সেখান থেকে কোথায় যাবে? কনে যাত্রী যাবে, তাই তো? তো কনে যাত্রীর দিন, হ্যাঁ বৌভাতের দিন তো মানে মেয়েদের মেয়ের মেয়ের বাড়ির লোক কোথায় যায়? মেয়ের শ্বশুর বাড়িতে। তো সেখানে আমরা না বাসে উঠতে দেখলাম, না বাসে উঠে আনন্দ করার ভিডিও দেখলাম, না বাস থেকে নেমে বিয়ে বাড়িতে ঢুকছে তার কোনো ভিডিও দেখলাম। তোমরা কি দেখতে পেয়েছো? আমি কিন্তু দেখতে পারিনি। তো পরিষ্কার করে দিই, ওটা না ছিল তার বান্ধবীর দিদির বাড়ি, হ্যাঁ না ছিল হ্যাঁ ওটা কোনো মানে বিয়ে বাড়ি। অ্যাকচুয়ালি ওটা ছিল এরই এই ফোকলারই কোনো আত্মীয়র বাড়ি। তার জন্য এই ফোকলার হ্যাঁ যেই আত্মীয় তার মুখ দেখানো হয়নি। সে নাকি ক্যামেরা ফ্র্যাঙ্কলি নয়, হ্যাঁ হ্যাঁ সব ফ্র্যাঙ্কলি, বুঝতে পারছিস? কারণ তুই যখন শাড়ি ঠিক করছিলি তখন পিছন থেকে তার মুখটা পরিষ্কার দেখা গেছে, সেই মহিলার মুখটা, সেই মহিলার মুখটা পরিষ্কার দেখা গেছে এবং সেটার একটা স্ক্রিনশটও নিয়ে রেখে দিয়েছি। আজকে তোর হ্যাঁ এই ফোকলার সাথে যেদিনকে তোর বিয়ে হবে সেদিনকে তো সামনাসামনি আসবেই, দেখা তো সেদিনকেই হয়ে যাবে, যে আরো পরিষ্কার হয়ে যাবে জিনিসটা। আজকে ও ওই ফোকলার কোন আত্মীয়র বাড়িতে ফোকলা গিয়ে উঠেছে এবং ফোকলার যেই এবং তবলি গিয়ে উঠেছে এবং সেখান থেকেই সাজগোজ করে, বিশ্বাস করো শাড়িটাকে পরিয়েছে। আগের দিন যেরকম ও চুলটাকে বেঁধেছিল পুরো একটা মানে কি বলবো অখাদ্য লাগছিল, এমনি মুখটা হচ্ছে একটা ধাপসার মতন হয়েছে, তার মধ্যে টাইট করে চুলটা বেঁধেছে, অখাদ্য থেকে অখাদ্যতর। এখনো স্কিনটাও বাজে। ও যখন নাকি দেখবে আয়নার সামনে যখন নাকি একদম ক্লোজ হয়ে যখন নাকি ও দেখাচ্ছিল, মুখটা মানে একটু অখাদ্য হয়ে গেছে, অখাদ্য। বিশেষ করো যখন নাকি এই সন্দীপদের বাড়িতে ছিল, সন্দীপের সাথে ছিল, তখন ওকে দেখতে কত সুন্দর লাগতো। এটা এমন বেঢপ হয়ে গেছে, আসলে কি বলতো, বারো ভাতারি মাল তো, বারো জায়গায় গিয়ে মুখ দিলে ওরকমই হয়।
বুঝতে পারলে? মুখ দিলে ওরকমই হয়, নোংরা। এরকম করে যদি মানে কি বলবো, আর কত নোংরা মানে মান কথা বলতে পারবো বলো? আজকে সন্দীপের কাছে যখন সন্দীপদের বাড়ি ছিল, ওকে একটা দেখলেও মানে সুন্দর লাগতো, আর এখন সেই মেয়ে কি হয়েছে, বেঢপ মুখ একটা ঢ্যাবড়ার মতন। তুই যতই চেষ্টা কর আর পারবি না, যতই চেষ্টা কর আর পারবি না, বুঝতে পারলি? তার উপর শাড়িটা পরেছে, কোন ঢকের শাড়ি, শাড়িটাকে আঁচল দিয়ে এখানে পিন আপ করে গুজেছে না কি করেছে, হ্যাঁ যে যেরকম করে সাজাচ্ছে। আসলে কি বলতো, তোকে পুরো না, তোকে পুরো একেবারে রাস্তার ওই মেয়েদের মানে নটিগুলোর মতন তোকে সাজিয়ে দিয়েছে, শুধুমাত্র ওইখানে দাঁড়িয়ে যাওয়া তো সাজে। শুনতে নোংরা লাগলো, বিশ্বাস করতো সাজার পুরো ঢকটা পুরো ওরকম লাগছিল, পুরো ওরকম লাগছিল। তো এবার আমরা কিন্তু দেখিনি যে কোনো যাত্রী কোনো গাড়িতে ওঠা, এগুলো তো দেখাবে মিনিমাম। হ্যাঁ, ও তো কাউকে না দেখা, এইগুলো তো দেখাবে যে গাড়িতে দেখো এই গাড়িটাতে যাবো বা কোনো যাত্রী, এগুলো দেখাবে না, হতেই পারে না, হতেই পারে না। অ্যাকচুয়ালি ওটা বললাম না, ওটা কোনো বান্ধবী ছিল না, ওটা এই ঘুটকাকর এই ফোকলার কোনো আত্মীয় ছিল, যার ছেলের পক্ষের বিয়ে ছিল, যেটা প্রথম দিন ও ট্রেনে করে গেছে। তারপরে ও সেই দিনকে রাত্রে কোথায় স্টে করেছে তোমরা জানোই। তো তারপরে ও কি করেছে, এই কি বলে যেদিনকে রিসেপশন হয়েছে ছেলের বাড়িতেই হবে, সেদিনকে আর কি দেখাবে, কোথায় যাচ্ছে না যাচ্ছে কি করে দেখাবে, তাই না? তো সেই রিসেপশনেই ও খেয়ে দে তারপরে আবার চলে এসছে কোথায়, হ্যাঁ ফোকলার আত্মীয় বাড়ি। একটা ঢিলে দুটো কাজ করবে একসাথে, কি কাজ করবে তোমরা বুঝে নাও। একটা হচ্ছে বিয়ে বাড়িতে গেল, আর একটা কি করবে বুঝে নাও। বড্ড চালাক তুই, বুঝতে পারছিস? তুই ভাবছিস মানুষ কিছু বোঝেই না, মানুষ কিছু বোঝেই না। তুই ভাবছিস মানুষ এই সন্দীপকে গালমন্দ করবে আর তুই ওখান থেকে বসে বসে হাততালি দিবি, কিন্তু তুই জানিস না যে তোর মুখে কি হবে জুতোর বর্ষণগুলো পড়ছে। দেখ জুতোর বাড়ি খেয়ে যদি মুখে মানে এই থোবড়াটাকে একটু মানে কি বলবো বসাতে পারিস, একটু সেটে আনতে পারিস আর কি, মুখে এই থোবড়াটাকে একটু সেটে যদি আনতে পারিস, তোকে বিশ্বাস কর, তোকে তোকে না দেখতে এখন কোনো ঢকের লাগে না পটের লাগে, কোনো কিছুই লাগে না তোরে, তোরে কোনো কিছুই লাগে না। তোরে দেখলে মনে হয় তুই চল্লিশ বছরের একটা বুড়ি, তোরে এখন দেখলে ওরকমই লাগে, তোরে দেখলে মনে হয় তুই একটা চল্লিশ বছরের বুড়ি। তোর মধ্যে যেই একটা সৌন্দর্য, তোর মধ্যে যে একটা মানে মুখশ্রী, সেটা উড়ে গেছে, সেটা উড়ে গেছে। এবং কেন উড়েছে সেটা তুইও ভালো করে জানিস, সেটা তুই ভালো করেই জানিস। সুখে থাকতে ভূতে কিলায়, সুখে থাকতে ভূতে কিলায়। ভালো জায়গায় ছিলি, ভালো মতন করেছিলি, চলছিল না, চলছিল না, বুঝতে পারলি?
আজকে দেখ, আজকে মানুষ তোর কমেন্ট বক্সের থেকে সবাই চলে যাচ্ছে কোথায়? সন্দীপের কাছে। তোকে বলছে যে এতদিন ভাবতাম সন্দীপ খারাপ, এখন তো বুঝতে পারছি যে তুমি জন্মের খারাপ। এটা হচ্ছে সন্দীপের জিত। আর তোর তোর হচ্ছে সজোরে তোর মুখে জুতোর বাড়ি দিয়ে তোর হার। তুই ইচ্ছা করে এত শয়তান তোর, মানে ওই বলে না নাটা নাটা মনে গাটা গাটা বুদ্ধি, তোর এই মোটা মোটা এই ঢ্যাবড়া মার্কা মাইন্ডে তোর যে এত শয়তানি বুদ্ধিগুলো তোর মাইন্ডে খেলছে না, তুই আজকে মানুষদের বোকা বানানোর জন্য সেই সব ইসেতে লাভ রেক দিচ্ছিস। এদিকে সন্দীপের এত সংসার করতে তোর ঘৃণা লাগে, কিন্তু সন্দীপের বারে কিছু কমেন্টস করলে সেগুলোতে লাভ রেক দিতে তোর ঘৃণা লাগে না। ছেঁড়া জুতো দিয়ে তো তোর আপদ আপাদমস্তক তোর পেটাতে হয়, জানোয়ার কোথাকার। আজকে তোর যে ওকালতি করে, তোর যে ওকালতি ওকালতি করে, আজকে তার মুখে যদি একটা জুতো দিস না, তোর আসল পর্দাগুলো সে বের করে দেবে, তোর আসল পর্দাগুলো সে বের করে দেবে। যেমন তুই পাবলিক, ঠিক সেরকম পাবলিককেই ধরেছিস, ঠিক সেরকম পাবলিককেই ধরেছিস। আজকে এই মানে ফোকলা, এই ফোকলা কত নম্বরে বজ্জাত ছেলে। আজকে এই যে বলে না যে সন্দীপ যদি কোনো মেয়ের সাথে ওঠা বসা করে, যদি ধরলাম সন্দীপ কোনো মেয়ের সাথে ওঠা বসা করে, আজকে সব থেকে খুশি হবো আমরা যে সন্দীপ যদি সত্যি কোনো একটা মেয়ের সাথে যদি ওঠা বসা করে এবং তার সাথে বিয়ে হয় সত্যি, কারণ ওর ওর জীবনটাই ব্যাচেলার কেন থাকবে? বিয়ে করলেই যে নিজের সন্তানের প্রতি অবহেলা করা হবে তার কোনো মানে নেই। সন্দীপ তার প্রমাণ দিয়ে দিয়েছে যে তার সন্তানকে সে কতটা ভালোবাসে। জন্মদাত্রী মা যদি নিজের শরীরের চাহিদা মেটানোর জন্য তার ছেলেকে ফেলে রেখে যেতে পারে, সেখানে বাবা যে তাকে কোলে নিয়ে হ্যাঁ জড়িয়ে ধরেছে এবং তার বাবার যেই কান্না সেটা আমরা দেখেছি। আজকে সন্দীপ কোনো মেয়ের সাথে থাকুক বা না থাকুক, থাকুক বা না থাকুক, সেখানে এই ডাইনি, মোস্ট প্রপারলি ডাইনি, যাকে এই মানে কি বলবো এই তবলি নিজের ভাই করে রেখে দিয়েছে, তারা তো জলে কেন? তারা তো জলে কেন? আজকে সন্দীপ যদি কোনো মেয়ের সাথে প্রেম করে, তাকে যদি ক্যামেরার মধ্যে না দেখায়, তাহলে ও একেবারে কি করে পড়ে, ঝুপসে পড়ে। কিন্তু এই যে এই তবলি, সেও তো মুখে বুলি করছে, কই দেখায় তো না, কই দেখায় তো না। সে যদি করে থাকে না, দেখাতে কি আপত্তি? হ্যাঁ আমি ঘুরছি, আমি ফিরছি, তাতে দেখাতে কি আপত্তি? ও দেখালে তো নোংরামিগুলো যেন ফাঁস হয়ে যাবে, তো দেখাতে হবে না। মানুষ অত বোকা নয়, মানুষ অত বোকা নয় রে, বুঝতে পারলি? মানুষ যা বোঝার বুঝে গেছে। হুম, আর মানুষকে বোকা বানাস না, তাতে তুই নিজের গলায় না ওই জুতো আর ঝাঁটার মালাটা বেশি করে পরছিস। তোর এইসব কূট চাল, কূটনীতি মানুষ ধরে ফেলেছে, তাই মানুষকে আর বোকা বানাতে যাস না। হ্যাঁ, সন্দীপ যেরকম আছে সেরকম ওকে থাকতে দে, তুই নিজের জীবনটাকে নিয়ে চিন্তা কর, ওকে নিয়ে ভাবতে হবে না, বুঝতে পারলি ঢেপসি?
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসছে কারো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।